ভাই আজকে দেখাবো আপনাদের এই যে মাদ্রাসার টাকা তুলে কি করে এই লোক, কি আসলে মাদ্রাসায় টাকা দেয়? এটা হচ্ছে এই দেখেন,
মরিয়ম মাদ্রাসায় একটু সাহায্য করেন ভাই।
এই দেখেন মাদ্রাসার টাকা তুলে রিসিভ দিচ্ছে, রিসিভ দিচ্ছে। কিন্তু এই টাকা সত্যি কি এতিম, এতিম যারা, এতিমরা কি আসলে পায়? আজকে আপনাদের পুরো ভিডিও দেখাবো, না দেখলে তো বুঝবেন না মানুষের এই যে কষ্টের টাকা। দেখেন দেখেন কি করে, একটু পলে দেখি কি করে দেখেন। এই দেখেন, আয় হায়, চিন্তা করছেন বেনসন সিগারেট, এই দেন সিগারেট, বেনসন সিগারেট খাচ্ছে দেখেন। চিন্তা করছেন এই যে মাদ্রাসার টাকা, অসহায় এতিমদের নামে টাকা তুলে সে সিগারেট খায়, এদের টাকা কি? ভাই আপনারা দেখতে থাকেন, দেখেন এই যে দেখেন দাঁড়ায় আছে, এই যে গাড়ি দেখছে, এই যে দেখেন গাড়ি, এই দেখেন গাড়ি টাকা তুলতে যায় দেখেন। ভাই আপনাদের দেখাই না দেখালে তো বুঝবেন না। এই দেখেন, দেখেন কি আপনি গাড়িতে টাকা তুলে।
স্যার মরিয়ম মাদ্রাসায় কিছু দান সাহায্য করেন স্যার।
ভাই ভাই একটা কথা ছিল, টাকা দিয়েন না ভাই, আমি এইমাত্র একটু আগে ভিডিও করছি, এই লোক মাদ্রাসার টাকা তুলে বেনসন সিগারেট খায়, পকেটে সিগারেট আছে, আপনি বিশ্বাস
কোন মাদ্রাসা?
এই ভাই আপনি কে লেগে আমার পিছিয়ে লাগছেন ভাই?
করেন? এই মেয়ে আপনি এই বেটা আপনি বিশ্বাস করেন?
এরকম করেন না ভাই।
এই যাবি না, তুই যাবি না, তুই তোর অনেকদিন ধরে ফলো করতেছি ভাই, আমি
ভাই আপনি এরকম করতে পারেন না ভাই। ভাই এরকম ভাই,
এই গাড়িটা একটু বাঁ দিকে চাপাও, এই সামনে রাখো।
অনেকদিন ধরে ফলো করতেছি ভাই।
ভাই এরকম কি হয়েছে ভাই, আমার পিছিয়ে লাগছেন ভাই?
এই এদিকে আসো, এদিকে আসো,
আমি কিছু
ভাই জিজ্ঞেস করেন।
এদিকে আসো। মরিয়ম মাদ্রাসা কোথায় এটা?
স্যার জিঞ্জিরা স্যার, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে।
জি
মরিয়ম মাদ্রাসা, মরিয়ম নামে কোনো মাদ্রাসা আছে কিনা আমি একটু খবর লই।
আছে স্যার, বরিশাল
কেরানীগঞ্জের তো সেকেন্ডের মধ্যে লাভ দিয়া মাদ্রাসা বরিশাল চলে গেল।
স্যার, কেরানীগঞ্জ, বরিশাল একটা কেরানীগঞ্জ আছে স্যার।
বরিশাল কেরানীগঞ্জ আছে।
জি স্যার।
এখানে দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান। সত্যি করে বলেন, এই যে আপনি চেঞ্জ হয়ে গেলেন না, আপনি কি আশাই মনে করেন মাদ্রাসা টাকা তুলে না দুই নাম্বারই করতেছে? আপনি কি একলাই না আপনার লোক আরো কেউ আছে? যদি মিশা কথা কর, আমি কিন্তু পুলিশে ফোন দিয়ে ধরাই দেবো। দেখি মাই গড,
এই দেন বেনসন সিগারেট, বলছি না ভাই?
দাঁড়াও ভাই, আমি তো ভাবতেই পারতেছি না। আপনি এই বয়সে বেনসন সিগারেট খান? হ্যাঁ, বেনসন সিগারেট খান আপনি এই বয়সে?
পলাই যাবো ভাই, ধরেন পলাই বই।
না না না, ডেলি কত টাকা উঠে?
স্যার 200-300 টাকা উঠে, মানুষ দেয় না
দিব কেমনে? আপনারা মাদ্রাসার নামে যেভাবে অত্যাচার করতেছেন, তো মূল মাদ্রাসা যেখানে টাকা পয়সা দান করা দরকার, হ্যাঁ তো মানুষ দিব না। হ্যাঁ, ডেলি কয় হাজার টাকা ওটা সত্য করে বলে কত উঠে?
স্যার, 3000 টাকা উঠে স্যার।
এই 200-300 টাকা লাভ দিয়ে টাকা 3-4 হাজার উঠে গেল গা। হ্যাঁ, পুলিশে দিলে তো 10-12 হাজার টাকা উঠবো মনে হয় নাকি?
না স্যার, হাসা কথা কইছি স্যার।
এদিকে তাকান, আপনি কি করেন?
স্যার আমি কিছু করি না, আমি টাকাই উঠে।
টাকা উঠান। তাহলে এই বয়সে আপনার মসজিদ মাদ্রাসায় নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে মাপ চাইবেন যে আপনি এই বয়সে চলে আসছেন, এখন মনে করেন আপনি না কি দেখতেছি আমি, আপনার বউ বাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, এই লাইনে কেন আসছেন?
স্যার ছেলে আছে, দুইটা বিয়া করাইছি, আমগো সংসারে বুঝতেও দেয় না স্যার। বাড়িওয়ালা 8-9 হাজার টাকা পাইব। আমার বউয়ের অসুখ, অনেক অসুখ স্যার, ওষুধ খাওয়াইতে পারি না স্যার, কি করবো স্যার? স্যার কেউ কেউ ইচ্ছা করে স্যার এরকম করে না স্যার। কেন কাজের লেগে গেলে যাও যাও তুমি কাজ পারবা না স্যার, কি করুন, মাথা ঘুরায় স্যার, চিন্তা ভাবনা পাই না।
আপনি তো একটা দোকানে কাজ করতে পারতেন, বা যে কোনো একটা গ্রোসারিতে গেলে পারতেন, যে কোনো জায়গায় তো আপনার একটা কাজ দিত না।
স্যার দেয় না স্যার, পারবা না তুমি, যাও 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 যাও।
ঠিক আছে, আপনারা যদি কোনো কাজ দেই আমি, আপনি কি করবেন?
জি হ্যাঁ স্যার করুন।
আমার পরিচিত একজন লোক, উনি মাদ্রাসা লাগিয়া মাদ্রাসার খাদেমের জন্য আমার বলছিল, দাঁড়ান এক মিনিট, ধরেন এটা। মাদ্রাসা খাদাম হিসেবে আপনি মনে করেন কাজ করতে পারেন, আমি আপনারে কার্ড দিয়ে দিতেছি, আমার কার্ড দিতেছি, এই পাইছি, এই ধরেন, এই কার্ডটা দিয়া, এই যে দেখেন, এই রাস্তার মোড়ে যে 4 নম্বর গড়িতে আরাফাত জামে মসজিদের সেক্রেটারি দিবেন, দিয়া একটা সালাম দিবেন, উনি খাদেম খুঁজতেছে, 7-8 হাজার টাকা বেতন হইতে পারে। ধরেন 1 2 4, এই ধরেন, আমি আপনারে 10,000 টাকা দিলাম। আমার লগে কথা দিতে হইব, আজকের পরে আপনি আর এই ব্যবসা করবেন না। এই যে আপনার এই মরিয়ম মাদ্রাসা, এই যে দেন, আমি ডিল মাইরা দিয়ে দিলাম ফালায়া। কাঁদবেন না, কাঁদবেন না, শুনেন, রিজিকের মালিক কেডা? আল্লাহ। মানুষের হায়াত দারাজ দেয় কেডা? আল্লাহ। আপনি আমি যাই করি, রোজ হাসরের দিন এটা জবাব দিতে হইব। আপনার চোখ গুনাহ করলে চোখে জবাব দিব, আঙ্গুলে গুনাহ করলে আঙ্গুলে জবাব দিব। আপনি যে এই বয়সে এটা করতেছেন, এটা আল্লাহর কাছে মাপ চাইবেন। আপনি যাইয়া দেখেন আপনার এই জবটা হয় কি না, না হইলে আমার ফোন দেন, আরেক জায়গায় দিব, ঠিক আছে? কিন্তু আপনি আমার কথা দিতে হইব, অন্তত মসজিদের নামে এই কাজ আর করবেন না, এই মানুষের কাছে প্রতারণামূলক ভাবে টাকা তুলবেন না। বলেন।
স্যার, আমি আপনার কথা দিলাম, আমি আর এইভাবে টাকা তুলবো না, মানুষের ধোকা দিব না স্যার।
সত্যি তো?
সত্যি স্যার।
তিন সত্যি?
তিন সত্যি, আল্লাহ মালিক সহায় স্যার।
ঠিক আছে, যান, অনেক খুশি হইলাম। ভালো থাকবেন, আমার ফোন দিয়ে, ঠিক আছে? চাচির জন্য দোয়া থাকলো, ওষুধ কিনে দিয়েন, বাসা ভাড়া দিয়ে।
স্যার, এই টাকা আমার দিয়ে দিছেন আপনি?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। সব কিছুর মালিক আল্লাহ, বললাম না? কানবেন না, কানবেন না, কানবেন না, কানবেন না, মুরব্বি, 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 শুনেন।
স্যার, মাইসে তো 200, 300।
মানষে 1 টাকা দেখ না দেখ, এটা আমার জানার বিষয় না। আমি সাধ্য মতো যেটা রোজগার করি, লাভের 2% রাইখা দেই মানুষের দান খয়রাত করার লেগা। জিনিসটা বুঝছেন? আমি আমার ওই থেকে দিচ্ছি। আপনি এটা নিয়ে কোনো টেনশনের কারণেই নেই যে আমি এত টাকা কেন দিলাম। আপনি শুধু দোয়া করেন, ভালো থাকেন, ঠিক আছে?
ইয়া আল্লাহ, তোমার দুনিয়ায় এখন এই ভালো মানুষ আছে, তোমার দুনিয়ায় এখন এইরকম মানুষ পাওয়া যায়, কল্পনাই করা যায় না আল্লাহ। আল্লাহ, তুমি তারে আজীবন সুস্থ রাখো, ভালো রাখো আল্লাহ।